আসসালামু আলাইকুম everyone, welcome to Safa's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো shapla fuler bora, যেটা সাধারণত সবাই ফেলে দেয়। আজকে সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করে দেখাবো মজাদার শাপলা ফুলের pakora recipe. তাহলে চলেন কথা না বাড়িয়ে দেখে নেই যে কিভাবে আজকে রেসিপিটা তৈরি করলাম। প্রথমে এখানে শাপলা ফুলগুলো আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর উপরের একটা সব মোটা আবরণ শক্ত যেটা উপরের একটা খোলস থাকে সে ফেলে দিয়ে তারপরে সাদা পাপড়িগুলো আমি নিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সবগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তারপরে এখানে আগে থেকে হাফ কাপ মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে শাড়ির ডাল দিয়েও করতে পারেন। তারপরে এর ভিতর 4 কোয়া রসুন আর 7-8টা কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি বেটে নিয়েছি পাটায়। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন। তারপরে ওই ফুলগুলো আমি আবার একটু পানি দিয়ে পরিষ্কার করে ভালো করে কুচি করে নিয়েছি। আর এখানে একটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আজকে এই পকোড়াটা তৈরি হয়ে যাবে। আর খেতে কিন্তু ভীষণ মজার হয়, অবশ্যই একবার এভাবে তৈরি করে খাবেন। গরম বড়াগুলো আর গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে। তারপর হাত দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ মেখে তারপরে এখানে অল্প কিছুটা পরিমাণে বেসন দিয়ে দিলাম, যাতে এটা বাইন্ডিংয়ের কাজটা করবে সেই জন্য দিয়ে দিলাম, যাতে বড়াগুলো ভেঙে না যায় সেই জন্য দেয়া। তারপরে ভালো করে কিন্তু বেসনটা দিয়ে মাখিয়ে নিয়েছি। আগে থেকে একটা প্যানে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হওয়ার পরে এখন বড়ার আকারে আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সহজ আর খুবই ঝটপট করে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। অবশ্যই একবার তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয় এই বড়ার রেসিপিটা। এভাবে করে কিন্তু দোনো পাশ আমি উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি। বড়ার কালারটা দেখেন কি সুন্দর এসেছে, দেখলে কিন্তু মনে চায় খেতে। আর গরম গরমই খেতে হবে কিন্তু এই বড়াটা বন্ধুরা, তা না হলে কিন্তু দিয়ে গেলে কিন্তু বড়াটা ভালো লাগে না, টেস্ট ভালো লাগে না। সেই জন্য গরম গরম বানিয়ে কিন্তু গরম গরম খেয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এই ধরনের সহজ এবং নিত্য প্রয়োজনীয় ভিডিও দেখতে চাইলে অবশ্যই Safa's Kitchen চ্যানেলটা ভিজিট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।